বড়। মন তো পেজই হারিয়ে ফেলেছে, সহ্য করা কঠিন। ওরে বাবা আপু, মানে আমার এই কথাটা মনে হইলে আজকেও বুকের ভিতর চিনচিন করতেছিল, যে কোনো একটা কারণে আপু অনেক কষ্ট লাগতেছিল। হ্যাঁ, এই পেজের ব্যাপারে আমার 9 বছরের পেজটা যখন চলে গেছে, স্টিল now আমি যে কি হারাই ফেলছি এটা একমাত্র আমি জানি। হ্যাঁ, এখন অনেকে আমাকে মাঝে মাঝে, অনেক আপুরা আছেন এভাবে বলে যে আপনাকে তো চিনতামই না, হ্যাঁ আপনাকে তো রিসেন্টলি চিনছি। ভাই আমাকে কে চিনতো না চিনতো, এখন অনেক ভাবে হচ্ছে পেজে viral হয় মানুষ, অনেক কিছু হয়। আমরা যখন স্টার্ট করেছি 2015 সালে, তখন খুব লিমিটেড কিছু ছিল, হ্যাঁ, এখনের মতো ছাতা ব্যাঙের ছাতার মতো না, ঠিক আছে। ভাই আমার সবচাইতে অবাক লাগছে, আমরা একটা কথা লিখি বা বলি, আমরা সেটা বুঝি না আমি কাকে কি বলেছি বা কতটুকু বলেছি। শুধু একটা ছবি দেখলাম, সামান্য একটা হচ্ছে হিংস পড়লাম, পরে আমি অমুকের নামে তমুকের নামে অনেক কিছু বলে ফেলতেছি। এগুলা কেন? যার থাকা তারা থাকবে, যারা থাকা তারা থাকবে। সাত সমুদ্র তো 13 নদী পার হয়ে আমি আবার খুঁজে পেয়েছি। Thank you so much. Hasin Umme Hani লিখেছে, আখি আক্তার আপনার সাথে ঝামেলা করলে বুঝে নিব মেয়েটা আসলে বেইমান, কারণ তার খারাপ সময় আপনি তার পাশে ছিলেন সব সময়। Thank you so much আপু। আপু, আচ্ছা, আমরা এই ধরনের কোনো মানে কমেন্টের রিপ্লাই আমি দিচ্ছি না, কমেন্টটাই করলাম, আমার আছে। Thank you আপু। কি লিখছো বুঝি নাই। আচ্ছা, এটা না খুব সুন্দর। হ্যাঁ, এই শাড়িটা, এই যে এটা অসম্ভব পরিমাণ সুন্দর। ও my goodness, এইটা না ব্লাউজ দিয়ে পরলে দারুণ লাগবে। আপু তোমার সাথে আখি আপুকে দেখতে চাই, অনেকদিন দেখি না তোমাকে, তোমাদেরকে একসাথে অনেক ভালো লাগে। আচ্ছা আপু, thank you সোহাগ ইসলাম আপু। সাউন্ড ঠিক আছে, আমার ফোনে কি হয়েছিল? আচ্ছা ঠিক আপু। সোহাগ ইসলাম আপু, যদি কিছু হয় আমি পাবলিকলি বলবো, বলেন, বলা কি ঠিক হবে? আপনারা উত্তর দেন, আপনাদের উত্তরের সাথে আমি হচ্ছে কথা বলবো, ঠিক আছে? আমি কখনোই কোনো কিছু ঘটে গেলে বা কোনো কিছু হয়ে ইনস্ট্যান্ট এটা নিয়ে কথা বা চিৎকার চেঁচামেচি করা, অনেক কিছু করা পছন্দ করি না। সবকিছুর মধ্যে হচ্ছে যে তুমি কতটুকু কি করো সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। তবে মানুষের এত কিউরিসিটি দেখে আমি আজকেও আখির ছোট বোনের সঙ্গে অনেকক্ষণ কথা হচ্ছিল, ও আসছিল যখন অনেকক্ষণ কথা হয়েছে, তো ওকে আমি বলতেছিলাম যে একটা জিনিস দেখো, একটা সময় আপু আপনাদের সাথেও বলি, হ্যাঁ, একটা সময় ছিল যখন হচ্ছে আমি আমার পার্সোনাল আইডিতে কোনো একটা স্যাড সং দিতে পারতাম না, একটা স্টোরি শেয়ার করতে পারতাম না, কোনো কথা ভালো লাগলে সেটা শেয়ার করতে পারতাম না। অনেকে ইনবক্স করতো, ভাইয়ার সাথে কিছু হয়েছে, শ্বশুরবাড়িতে কিছু হয়েছে, কেউ কিছু বলছে, অমুকের সাথে কিছু হয়েছে, তোমার অমুক বোনের সাথে কিছু হয়েছে, এই ধরনের কোশ্চেন ছিল, হ্যাঁ, একটা সময়। বাট এখন কি হচ্ছে, এখন হচ্ছে কোনো কিছু বলতেই পারছি না, কোনো কিছু শেয়ারও করতে পারছি না। ইনস্ট্যান্ট কোথা থেকে যেন এক ঝাঁক মৌমাছি এসে শুরু করে যে আখির সাথে কিছু হয়েছে, আখি কি বেইমানি করেছে, নাকি তুমি আখিকে বাদ দিয়েছো, এটা করেছো সেটা করেছো, অনেক কিছু। আপু I am so sorry, আমিও দিন শেষে একজন মানুষ। এত কিছুর মধ্যে মনে হচ্ছে আখি আপুর সাথে তোমার কিছু হয়েছে, বাট তুমি বলতে চাচ্ছ না। আচ্ছা, না আপু, এসব নিয়ে কথা না বলাই ভালো, ডেফিনেটলি। হ্যাঁ।
খুবই ভালো লাগবে। কি সারপ্রাইজ দিবা? আহারে আপু, সারপ্রাইজ দিতে গিয়েও দিতে পারি নাই আজকে, নাহলে দিয়ে দিতাম। না দেখলে ভালো লাগে না, ক্যামেরা পিছনে না সামনে দেখবো, তারপরও শান্তি। Thank you আপু। শাড়ির বহরগুলো অনেক চওড়া, ভালো লাগলো। হ্যাঁ, বহর চওড়া আছে। আমার এখানে আজকে একজন লিখছে, এতদিন কমপ্লেন করতে দেখি নাই, আজকে আবার কমপ্লেন করলেন আপনি, এরকম একটা কিছু একটা কমেন্ট লিখছে। ভাই, আপনারা যে কমেন্ট গুলো লিখেন, আপনাদের কি মাথার মধ্যে গোবর ভরা? যেসব আপু এই ধরনের কথা লিখেন, অবশ্যই কমপ্লেন থাকবে। আমি মানুষ, হ্যাঁ, আমার হচ্ছে কমপ্লেন যদি থাকে ডেফিনেটলি থাকে। আপনারা কি সব কোশ্চেন করেন, আপনাদের সমস্যা আছে। সব থেকে এই শাড়িটা ভালো লাগে, যে thank you. আমি আরেকটা কথা বলছি, যদি কখনো কোনো স্ট্যাটাস দেই, কোনো কিছু দেই, আপনারা বুঝবেন, মানে না বুঝে আবলা ঝোলা করবেন না। হ্যাঁ, শুধু একজনকে নিয়ে পড়ে থাকলে তো Kasfia's collection চলবে না, Kasfia's collection তার নিজের গতিতে আগাতে হবে, ঠিক আছে? সো এই হচ্ছে ব্যাপার। ইভেন আমার কাছে হচ্ছে লাস্ট কিছুদিন ধরে আরেকজনের নাম আপুরা প্রচুর ইনবক্স করছেন, আমাকে রিকোয়েস্ট করছেন, আপু অমুক আপুকে নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। আপু নিয়ে তো আসা যায় অনেককেই, হ্যাঁ। তো একটা বুঝে শুনে তো আসলে আগাতে হবে, ঠিক না? তো যাই হোক, আপনাদের ভালোবাসা Kasfia's কালেকশনের প্রতি থাকুক, ভরসাটা থাকুক। Kasfia's collection best, thank you so much. যারা ভালোবাসেন তারা দোয়া করবেন, ঠিক আছে?